ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো। বাংলাদেশে নতুন সূর্য উঠিল, বাংলাদেশে নতুন সূর্য উঠিল, ছাত্র জনতার বিজয় হলো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো, দেশে ছেড়ে পালালো। করত সে বড় বাহাদুরি, ভাবত সবাই পড়ে আছে চুরি। বিশ্ব দেখলো জনতার ক্ষমতা, লাখো লাখো পুলিশ নত করিল মাথা। করত সে বড় বাহাদুরি, ভাবত সবাই পড়ে আছে চুরি। বিশ্ব দেখলো জনতার ক্ষমতা, লাখো লাখো পুলিশ নত করিল মাথা। পাঁচ মিনিট থাকলেই পেরান হারাতো, পাঁচ মিনিট থাকলেই পেরান হারাতো, ভয়ে পদত্যাগ করে পালিয়ে গেল। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো, দেশে ছেড়ে পালালো। নতুন করে দেশে স্বাধীন হলো, জেলখানায় সবাই মুক্তি পেল। জনগণের ভোটে নতুন সরকার হবে, ভাবলেই মনে হচ্ছে দেখেছি কবে। নতুন করে দেশে স্বাধীন হলো, জেলখানায় সবাই মুক্তি পেল। জনগণের ভোটে নতুন সরকার হবে, ভাবলেই মনে হচ্ছে দেখেছি কবে। হাসিনা পালিয়েও ছাড়া পাবে না, হাসিনা পালিয়েও ছাড়া পাবে না, সাজা তারে দিতে হবে এলানে হলো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো। বাংলাদেশে নতুন সূর্য উঠিল, বাংলাদেশে নতুন সূর্য উঠিল, ছাত্র জনতার বিজয় হলো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো, বিড়াল হয়ে দেশে ছেড়ে পালালো।